ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচন মানেই ছিল উত্তেজনা, সহিংসতা আর ভয়ের পরিবেশ। অতীতে আমরা দেখেছি ভোট কেন্দ্রে ধাক্কাধাক্কি, সংঘর্ষ আর অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিন্তু এইবার একেবারে ভিন্ন চিত্র। ইসলামী ছাত্র শিবিরের প্যানেল জিতেছে বিশাল ব্যবধানে। আর তাদের প্রথম প্রতিক্রিয়া ছিল মিছিল নয়, বরং সিজদায় শুকরিয়া আদায় করা। ভাবতে পারেন, যেখানে সবার আশঙ্কা ছিল রক্তপাতের, সেখানে তারা শান্তির বার্তা দিয়েছে। প্রথমেই অভিনন্দন জানাই ডাকসুর নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলকে, যারা বিজয়ী হয়েছেন। আর যারা হেরেছেন তাদের জন্য শুভকামনা রইল। আমার কাছে মনে হচ্ছে বিজয়ী কিংবা পরাজিত সবারই এখন নিজেদের কাজগুলো আবারও ক্রস চেক করা দরকার। কারণ অনেক গুঞ্জন শোনা যাচ্ছে, কেউ বলছে নির্বাচনে মেকানিজম এমন ছিল যে ছাত্রলীগের ভোটগুলো নাকি ছাত্র শিবিরে পেয়েছে, আর সেই কারণেই তারা ভূমিধস জয় পেয়েছে। যাই হোক, এসব আলোচনা সবসময় থাকবেই। তবে সবচেয়ে চোখে পড়েছে বিজয়ের পর তাদের বক্তব্যগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, এখন শিবিরের হাতে একটা ঐতিহাসিক সুযোগ এসেছে। তারা চাইলে এমন একটা সময় তৈরি করতে পারে যাতে ইতিহাসে লেখা থাকবে, এক বছর ডাকসুতে শিবিরের নেতৃত্ব দিয়েছে, আর সেটাই ছিল নতুন দিগন্ত। সবচেয়ে ভালো লেগেছে ঢাবি শিবির সভাপতি সাদিক কায়েমের বক্তব্য। দলের পক্ষ থেকে বলা হয়েছিল মিছিল নয়, সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করতে হবে। এটা সত্যি ভিন্ন ধরনের পদক্ষেপ, কারণ মিছিল হলে ধাক্কাধাক্কি, গোলমাল বা অনাকাঙ্ক্ষিত ঘটনার সুযোগ ছিল, কিন্তু তারা সেজদা দিয়ে বিষয়টা শান্তিপূর্ণ রাখলো। আরো ভালো লেগেছে তার আরেকটা কথা। তিনি বলেছেন, আমি ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না, অথচ তিনি এই যোগ্যতা অর্জন করেছেন। তিনি বলছেন, ঢাবির মেয়েরা আমার বোন, ছেলেরা আমার ভাই, এইভাবে তিনি পরিচিত হতে চান। এটা এক ধরনের উদারতা যা অনেককেই অনুপ্রাণিত করতে পারে। শুধু তিনিই নন, জিএস প্রার্থী ফরহাদ বলেছেন, আমরা প্রতিশ্রুতিগুলো বাস্তবে রূপ দিতে চাই। আর এজিএস প্রার্থী মহিউদ্দিন খান বলেছেন, এই বিজয় তখনই পূর্ণ হবে যখন আমরা প্রতিশ্রুতিগুলো পালন করতে পারবো। এটা আমাদের প্রথম অঙ্গীকার। আল্লাহ আমাদের অহংকারী বানাবেন না। খুবই সুন্দর আর পরিপক্ক কথা। আসলে শিবিরের একটা বৈশিষ্ট্য আছে, তারা ভালো বক্তা তৈরি করে। যে কোনো জায়গায় বসে হুট করে নেতা হওয়া যায় না, কঠোর পরিশ্রম, সিস্টেম আর প্রসেসের ভিতর দিয়ে যেতে হয়। তাই তাদের বক্তব্যগুলোতে একটা ভিন্ন গভীরতা থাকে। আমার মনে হচ্ছে তারা এই জয়কে ক্ষমতার নেশায় হারিয়ে ফেলতে চায়নি, বরং বলছে, এত বড় দায়িত্ব পেয়েছি, এখন যেন ক্ষমতা আমাকে গ্রাস না করে। এটাই ইতিবাচক দিক। ঢাকা ইউনিভার্সিটি বরাবরই একটা ঐতিহ্যের নাম, কিন্তু বাস্তবে এর র্যাঙ্কিং, শিক্ষার মান সেগুলো আগের জায়গায় নেই। এখন সুযোগ এসেছে ডাকসুকে আবার শিক্ষানুরাগী, প্রোডাক্টিভ এবং ইতিবাচক পরিবেশমুখী করার। আমাদের প্রত্যাশা থাকবে শিবির তাদের দায়িত্ব পালন করবে সঠিকভাবে। তারা এমন একটা ইতিহাস তৈরি করবে যাতে আগামী নেতৃত্ব অনুপ্রাণিত হয়। কারণ মানুষ ক্ষমতা পেলে দম্ভ দেখাতে শুরু করে, কিন্তু সেটা টেকসই হয় না। বরং দায়িত্ব, উদারতা আর কাজের মাধ্যমেই আসল ইতিহাস তৈরি হয়। তাই ডাকসুর এই নতুন নেতৃত্বকে রইল শুভকামনা। আশা করি তারা প্রমাণ করবে, হ্যাঁ, দায়িত্ব মানে সুযোগ নয়, বরং আমানত।